আসসালামু আলাইকুম। আমি আমাকে অনেকে বলতেছেন আপনি প্রতিষ্ঠান দোকানটা একটু দেখাবেন। আসল কথা কি, আমার মুদিখানার দোকান, পাশে সাউন্ড সিস্টেমের দোকান আছে, বাসার ভিতর ছেড়ে দিচ্ছি। ওই যে এটা এটা আমার দোকান। আর একে তো মনে হয় চিনেন, এটা আমার ছেলে, এটা আমার ভাস্তে। সালাম দাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন সবাই, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়।
এই যে নতুন আপনাদের মাঝে একটা ডেস্ক সেট আনছি। চায়না বক্সগুলো খুব ভালো বাজে, ভিকার কোম্পানি, ভিকার কোম্পানি। নতুন বক্সটা এক বাসা থেকে নিয়ে আসছি। কেউ যদি নিতে চান, স্পিকার বারো ইঞ্চি স্পিকার, বারো ইঞ্চি স্পিকার ভিকার, দেখতে পারেন। সেটটা খুবই ভালো, খুবই সুন্দর বাজে। আমি আসল কথা কি সনি ডেস্ক সেট বিক্রি করি। তো ওই ভাই বললো, ভাই আমরা তো এখান থেকে চলে যাচ্ছি, সেটটা আপনি কিনেন, আমার সুবিধা হবে। তাই আমি বললাম দেখি। তো যাই হোক, পছন্দ করে আমি নিয়ে আসছি। ফ্রেশ দেখে, একদম নতুন কন্ডিশন দেখে আমি নিছি, তাছাড়া নিতাম না। দেখাই জিনিসটা, বক্সটা নতুন, একদম নতুন নতুন, এই জন্যই নিচ্ছি, তাছাড়া নিতাম না। ফ্রেশ। আর আপু পিছনে গানটা দাও তো, মিউজিকটা দাও। আমার ঠিকানা বগুড়া শহর, পিটিআই স্কুলের পিছনে। আর আমার ফোন খোলা পাবেন রোজার মাসে দুপুর এক একটা থেকে আপনি রাত তিনটা পর্যন্ত আমাকে লাইনে পাবেন। আর এটা এটা ঢাকনা আমি খুলে রাখছি দেখার জন্যে। অনেকে বলবেন যে মাইক ফাটা ফুটে নাকি, না ভাইয়া, সব কি একদম অরিজিনাল, অরিজিনালি। বারো ইঞ্চি স্পিকার, ভিকার কোম্পানি। এই দেখেন, যে ভাইয়া নিতে চান, খুবই ভালো সাউন্ড কোয়ালিটিটা। ঈদের আগে গান বাজাতে পারবেন। আমি অত জোরে দিলাম না সাউন্ড, সবই ঠিক আছে। এটা আপনি ভলিউম, এটা হলো চুরি, এটা চুরি, এটা হলো বেস, এটা হলো আপনি মাইক্রোফোনের, এটা হলো ইকো, এটা মাইক্রোফোন। আমার কাছে মাইক্রোফোনটা শুধু লাইন চলে, ইউএসবিতেও চালাতে পারবেন। যে ভাইয়া নেবেন অবশ্যই ফোন দিবেন, আমার ফোন নাম্বার দিয়ে দেবো। আমার ঠিকানা বগুড়া শহর, পিটিআই স্কুলের পিছনে। আর আরেকটি ডেস্ক সেট আনছি, এটা ভিডিও কালকে ছাড়বো। এটা হলে আপনার সনি ট্রিপল সেভেন মডেল। পরিষ্কার করতেছি ভাইয়া, খুব ফ্রেশ। দেখেন, এটা পরিষ্কার করতেছি, এই যে সেট পরিষ্কার করতেছি। এটা ভিডিও কালকে ছাড়বো, এমনি এখন দেখালাম শুধু। আজকে মূল ভিডিও এটা ভাইয়া। ভিকার কোম্পানির বক্সটা খুব ভালো, বারো ইঞ্চি স্পিকার। যে ভাইয়া নেবেন নিয়েন। স্টুডিও সাউন্ড খুব সুন্দর বাজে, খুব ভালো বাজে। ফেলে দিলাম। আসসালামু আলাইকুম।